যে কোনো সম্পর্কই হোক না কেন, ভাঙতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু সেই সম্পর্কের সঙ্গে নিজেকে জুড়ে থাকতে অনেক এফোর্ট দিতে হয়। ধরো তুমি কাউকে ভালোবাসছ, কিন্তু তুমি তার দায়িত্ব নেবে না বা তুমি তার খেয়াল রাখবে না, সেই অবহেলা কিন্তু দীর্ঘদিন সেই ভালোবাসাটাকে আগলে রাখবে না, ধীরে ধীরে হারিয়ে যাবে। তুমি বুঝতেও পারবে না কখন তুমি সেই ভালোবাসার জিনিসটা থেকে দূরে চলে গেছো। কোনো কিছু ভালোবাসতে গেলে আগে সেটাকে আগলে রাখতে শেখো, ধৈর্য ধরতে শেখো, তার প্রতি বিরূপ আচরণ করা বন্ধ করো, তার প্রায়োরিটি বুঝতে শেখো, তোমার নিজের রেসপন্সিবিলিটি বুঝতে শেখো সেই সম্পর্কের কাছে। রাগ প্রত্যেকেরই আছে কম বেশি, কিন্তু সেই ক্ষণিকের রাগেই এমন কিছু ভাষা ইউজ করো না যেন সেই সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরিয়ে দেয়। আর সম্পর্কের ফাটল কিন্তু কাঁচের গ্লাসের ফাটলের মতোই, একবার ফাটলে কিন্তু আর জোড়া লাগে না। তাই সম্পর্ক অটুট রাখার দায়িত্ব কিন্তু শুধুমাত্র একজনের নয়, উভয়কেই সেই দায়িত্ব নিতে হবে, উভয়কেই ধৈর্য ধরতে হবে, একে অপরের সমস্যাটাকে বুঝতে শিখতে হবে। হতেই পারে যে তুমি আজকে অনেক বেশি অ্যাগ্রেসিভ, সামনের জন বেশি পিসফুল, কিন্তু প্রতিদিন তুমি অ্যাগ্রেসিভ হয়ে থাকবে আর সামনের জন পিসফুল হয়ে থাকবে, এটা কিন্তু বেশি দিন চলতে পারে না। একটা সময় গিয়ে পিসফুল ব্যক্তিটা তোমার এই অ্যাগ্রেসিভ মেনে নেবে না, সে ঠিক তোমার থেকে দূরে সরে যাবে। তাই নিজেকে আগে ধৈর্য ধরো, তারপর কিছু বলার আগে দশবার ভাবো। এমন কিছু করার আগে অবশ্যই আলোচনা করো, ঠান্ডা মাথায় বসে ধৈর্য ধরে দায়িত্ব সহকারে একে অপরকে বুঝতে শেখো। দেখো সম্পর্ক বহু দূর গড়াবে।